দীর্ঘদিন আন্দোলনে অটল থাকা সরকারি কর্মচারীদের টাকা দেওয়ার কথা পূর্বেই ঘোষণা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মাইনা বৃত্তির টাকা থেকে দিতে চেয়েছিলেন সরকারি কর্মীদের। এবার সেই মতোই হলো কাজ। নিজের বাড়তি মাইনের অংশটুকু তুলে দিলেন সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে। যে সমস্ত সরকারি কর্মীরা সংগ্রামী যৌথ মঞ্চে দিনের পর দিন চাকরি না পাওয়া পেনশনের দাবিতে আন্দোলন করছিলেন, তাদের উদ্দেশ্যেই আজ টাকা তুলে দিলেন শুভেন্দু অধিকারী। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিদীপ্ত বিশ্বাস। বিদীপ্ত, আমরা দেখেছি সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম কনভেনার ভাস্কর ঘোষ তিনি নিজেও অনুমতি দিয়েছিলেন সরকারি কর্মচারী পরিষদকে এই টাকা গ্রহণ করতে। এ বিষয়ে ঠিক আর কি জানতে পারছো?
দেখো মঞ্জিরা, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চ সেই মঞ্চ তোমাকে গতকালে বলেছিলাম, আজকেও তার একটু হিন্ট দিয়ে রাখবো। অর্থাৎ যারা শহীদ মিনারে পাঁচশোতম দিনের অধিক দিন ধরে বসে রয়েছেন, ইতিমধ্যেই উল্লেখযোগ্য পরায়ণভাবে তারা কিন্তু প্রথম যে দাবিটা করছেন, অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। দ্বিতীয়তম দাবিটা তারা কি করছেন, যে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে স্বচ্ছতার সঙ্গে শূন্যপদ নিয়োগ, এবং তৃতীয়তম দাবি তারা করছেন অস্থায়ী কর্মচারীদেরকে স্থায়ীকরণ। এবার উল্লেখযোগ্য পরায়ণভাবে যে বিষয়ের কথা না বললেই নয়, ডিএর দাবি, ডিএর পাশাপাশি তারা একাধিক দাবি রয়েছে। এই ডিএ দাবিকে সামনে রেখে ইতিমধ্যেই তারা একাধিকবার শহর কলকাতা জুড়ে বিভিন্ন আন্দোলন করেছেন, কিন্তু তা সত্ত্বেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিকবার টাকা পেলেও কিন্তু সঠিকভাবে রাজ্য সরকারি কর্মচারীদেরকে তাদের যে মহার্ঘ ভাতাটা প্রদান করা দরকার, সেই মহার্ঘ ভাতাটা কিন্তু সঠিকভাবে তারা পাচ্ছেন না। যার ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যারা কেন্দ্রীয় সরকারের যারা সরকারি কর্মচারীরা রয়েছেন এবং রাজ্য সরকারের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতায় একটি বিস্তার ফারাক পাচ্ছেন। তারা যদি পায় ছত্রিশ শতাংশ, সেখানে এখানে এসে এই রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু প্রায় বারো শতাংশ বিভেদ এসে গেছে। যার কথা মাথায় রেখে কিন্তু তোমাকে আরেকটু বলে রাখি, পশ্চিমবঙ্গ সরকার যখন এই রাজ্যের মাননীয় বিধায়ক এবং মাননীয় মন্ত্রীদের বেতন ও ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নেন, তখন বিরোধী দলনেতা সহ বিরোধী দলের বিধায়করা এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছিলেন এবং তারা বলেছিলেন দীর্ঘদিন কর্মচারীরা ডিএর দাবিতে আন্দোলন করেছেন, তাদের মহার্ঘ ভাতা আগে মেটানো হোক, তারপর তাদের বেতন বৃদ্ধি করা হোক। যথারীতি সরকার সে বিষয়ে কোনো রকম ভাবে কর্ণপাত করেনি। এরপরই মাননীয় বিরোধী দলনেতার তার বাড়তি বেতন সংগ্রামী যৌথ মঞ্চকে আইনি লড়াইয়ের সহায়তা বাবদ দেওয়ার কথা ঘোষণা করেন। যেহেতু এই নিয়ে তারা রাস্তা আন্দোলন করেছে, এরপরে অনেকে ওনাদের মঞ্চে বিরোধী দলনেতা একাধিকবার উপস্থিত ছিলেন, আর তারা যখন বলেছিলেন যে সংগ্রামী যৌথ মঞ্চকে কোনো টাকা দিতে হবে না, তারা তাদের নিজেদের মামলা তারা নিজেরাই করবেন, এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই সংগ্রামী যৌথ মঞ্চে যখন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উপস্থিত হয়েছিলেন তখন তিনি এই কথা বলেছিলেন। এবার পরবর্তী ক্ষেত্রে কিন্তু এখন দেখা যাচ্ছে কর্মচারী ব্যতীত অন্য কারোর কাছ থেকে কোনো তারা সাহায্য নেয়নি, কোনো প্রয়োজন নেই। এই টাকা কর্মচারী পরিষদকেই তারা সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে বলা হয় যে এই টাকা তারা কর্মচারী সরকারি পরিষদ যারা রয়েছেন তাদেরকে যাতে বেয়ার করেন। কারণ তুমি ইতিমধ্যে জেনে থাকবে যে শুধু এই ডিএ মামলার শুনানি কিন্তু হাইকোর্টে নয়, এটা পৌঁছে গেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে পৌঁছে যাওয়ার পর এই মামলার যে আবেদন করার যে সময়সীমা কিংবা এই মামলাটি করার জন্য যে খরচ সীমা তা কিন্তু মূলত পরিমাণে বা সংখ্যাটা পরিমাণ অ্যামাউন্ট, যার কথা মাথায় রেখেই কিন্তু আজকে বিধানসভায় প্রায় তাদের সংগ্রামী যৌথ মঞ্চ এবং সরকারি কর্মচারী পরিষদের মূলত ছ সদস্যের প্রতিনিধি দল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করে এবং পাল্টা শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করার পর তাদের হাতে কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকার একটি চেক সরকারি কর্মচারী পরিষদের হাতে তুলে দেন আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এর আগে একাধিক দাস কলকাতায় যখন মিটিং মিছিল হয়েছেন তখন কিন্তু বিজেপির তরফ থেকে একাধিকবার সংগ্রামী যৌথ মঞ্চকে কিন্তু সহায়তা করা হয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে শহীদ মিনারে যখন তারা কোনো বড় সমাবেশ করছেন সেই সমাবেশে কিন্তু দেখা যাচ্ছে যে শুভেন্দু অধিকারী তিনি নিজে উপস্থিত হতে পারেননি। শুভেন্দু অধিকারীর পরিবর্তে কিন্তু কোনো বিধায়কদের তিনি তাদের তার তরফ থেকে পাঠিয়েছিলেন। এক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সরকার যখন সম্পূর্ণটা ভাবে বিচারিতা করে চলেছেন রাজ্য সরকারি কর্মচারীদের সঙ্গে, সেখান থেকে কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চকে নতুন এক অভিমতটা, নতুন এক দিশারি দেখানোর জন্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তার ছবিটাই আরো আরেকবার স্পষ্ট দেখা গেল বিধানসভা জুড়ে। মঞ্জিরা,
ধন্যবাদ তোমায় বিদীপ্ত। যেমনটা আপনারা দেখলেন, সংগ্রামী যৌথ মঞ্চ থেকে সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত যেমনটা আমাদেরকে বললেন যে সংগ্রামী যৌথ মঞ্চে থাকা সরকারি কর্মচারীরা যাতে সুপ্রিম কোর্টে মামলা লড়তে পারে তার জন্যই আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের মাইনে ভিত্তিক টাকা থেকে প্রায় একটা বিরাট অ্যামাউন্টের টাকা তুলে দিলেন সরকারি কর্মীদের উদ্দেশ্যে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ভিশন প্লাস নিউজে।
বিরোধীদেরও বেড়েছে। বিরোধী দলনেতা হিসেবে আমি যে বাড়তি বেতনটা পশ্চিমবঙ্গ সরকার আমাকে দিচ্ছেন চল্লিশ হাজার টাকা করে, এটা অনেক আগেই বিধানসভায় পাশ হয়েছে এবং আপনার রাজ্যপালের সাইন টাইন ইত্যাদি, এটা এখন কার্যকর হয়ে গেছে। এবং আমাদের আমার তো না নেওয়ার উপায় নেই, কারণ অ্যাকাউন্টে পাঠায়। আমি এর আগে সংগ্রামী যৌথ মঞ্চের অনশন মঞ্চে গিয়ে ঘোষণা করেছিলাম, ওদের অ্যাপ্রোচ করেছিলাম, কাউকে কিছু দিতে গেলে তার কনসেন্ট নিতে হতো। আমি অ্যাপ্রোচ করেছিলাম যে যে সরকারি কর্মচারী শিক্ষকদের পেনশনার্সদের যে ডিএ আন্দোলন, এই আন্দোলন এখন সুপ্রিম কোর্টে আইনি লড়াই চলছে। সেই আইনি লড়াইতে তাদেরকে এই বাড়তি টাকা আমার সামান্য সমুদ্রে বিন্দু, সুপ্রিম কোর্টে মাসে চল্লিশ হাজার টাকা কিছুই নয়, তা সেটা আমি বাড়তি বেতনটা আমার অ্যাকাউন্টে ঢুকেছে, আমি সেই চেক আজকে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব এবং তাদের সঙ্গে থাকা কর্মচারী পরিষদ, কারণ আমি যখন তাদের প্রস্তাব দিয়েছিলাম সংগ্রামী যৌথ মঞ্চ যেহেতু এই কেসের সরাসরি পার্টি নয়, তাদের সঙ্গে যে কটা সংগঠন যুক্ত আছে তাদের মধ্যে অন্যতম কর্মচারী পরিষদ এই কেসের পার্টি। সংগ্রামী যৌথ মঞ্চের নেতারা সেদিনও আমাকে বলেছিল যে আমরা টাকাটা আপনার এইটা গ্রহণ করব, মহৎ উদ্যোগ, আমরা এটা কর্মচারী পরিষদকে দিয়ে দেবো, তারা লয়ারদেরকে পেমেন্ট করবেন বা ল ক্লার্কদের পেমেন্ট করবেন, সুপ্রিম কোর্টে যাতায়াত খরচ করবেন বা এই খাতে ব্যয় হবে। আমি আমার কথা রাখা শুরু করলাম। যতদিন আমি এই রাজ্যের বিরোধী দলনেতা থাকবো এবং বাড়তি এই বেতন চল্লিশ হাজার টাকা দেবেন পাবো, আমি প্রত্যেক মাসেই এইভাবে ছবি তুলে নয়, আরটিজিএস করে বা চেক তাদের কাছে আমার কোনো লোক পৌঁছে দিয়ে আসবে।
আজকে আমাদের এখানে আসার মূল যে কারণ ছিল যে আমাদের বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় এর আগে সংগ্রামী যৌথ মঞ্চে একদিন একটি ঘোষণা করেছিলেন যে বিধায়কদের জন্য যে বর্ধিত ভাতা, তিনি সেটা সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে, যেহেতু সংগ্রামী যৌথ মঞ্চ কোনো ডিএ মামলার পার্টি নয়, কিন্তু ডিএ আন্দোলনটাকে একটা এমন পর্যায়ে নিয়ে গেছেন যেটা সমস্ত পশ্চিমবঙ্গে সেটা একটা আলোড়ন ফেলেছে। সেই কারণে আমাদের মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় তিনি সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে সরকারি কর্মচারী পরিষদ, যারা এই ডিএ মামলার একটি পার্টি, যারা প্রথম থেকে স্যাটে স্যাট থেকে লড়াই করে আসছে দু হাজার ষোলো সাল থেকে, বর্তমানে সুপ্রিম কোর্টে আমাদের সমস্ত রকম সহযোগিতা তিনি করেন এবং তিনি তখন কমিটমেন্ট করেছিলেন যে আমাদের যে আমার যে ব্যক্তিগতভাবে যে বর্ধিত যে ভাতাটা সেটা আমরা সরকারি কর্মচারী পরিষদের হাতে তুলে দেব।
সেই কমিটমেন্ট রক্ষার জন্যই আজকে তিনি আমাদের এবং সংগ্রামী যৌথ মঞ্চকে এখানটায় ডেকেছিলেন। তিনি তার কথা মতন সংগ্রামী যৌথ মঞ্চের হাত দিয়ে আজকে আমাদের তার বর্ধিত যে ভাতা, সেটা এই মামলা চালানোর জন্য যে বিশাল খরচ, তার হিসেবে তিনি আজকে সরকারি কর্মচারী পরিষদকে দান করেন। ধন্যবাদ।